হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালোই আছেন। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব বেগুন দিয়ে কচু আর কি রান্না। তো আমি এটা নিরামিষভাবে যেভাবে নর্মালি রান্না করে সেভাবে আজকে রান্না করে দেখাবো। তো আমি প্রথমে এই যে চুলার মধ্যে একটা কড়াইতে তেল দিয়ে পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি, পেঁয়াজগুলো ভেজে নিচ্ছি। পেঁয়াজগুলো ভাজা হয়ে গেলে আমি এখানে একটু পাঁচফোড়ন দিয়ে দিব। পাঁচফোড়ন দিলে একটা খুব সুন্দর ঘ্রাণ আসে আর তরকারিটি খেতেও খুব মজা লাগে। তো দেওয়ার পর আমি এই যে বেগুন আলুগুলো দিয়ে দিলাম। দিয়ে তারপর আমি হলুদ গুঁড়ো অ্যাড করে দিলাম।
মামা, তুমি আমাকে।
দিয়ে আমি সুন্দর মতো এদিকে তরকারিগুলোকে একটু কষিয়ে নিচ্ছি। তো তারপরে আমি এখানে একটু জিরে গুঁড়ো দিয়ে দিলাম, একটু শুকনো মরিচ গুঁড়ো। যেহেতু আমার বাসায় কাঁচামরিচ নেই তাই শুকনো গুঁড়ো দিচ্ছি মরিচের। দিয়ে আমি এদিকে লবণ দিয়ে দিলাম। দিয়ে সুন্দর মতো একটু কিছুক্ষণ চার পাঁচ মিনিট একটু কষিয়ে নেব। এভাবে তরকারিটা একটু কষিয়ে নিলে খুব ভালো লাগে। অনেকেই মিক্সড করেও এমনিতেই রান্না করে। আর এদিকে আমি যে আমার মেয়ের পছন্দের পটল ভাজি, ভাজিগুলো প্রায় হয়ে আসছে। আর এদিকে ফ্রিজে রান্না করা ছিল মাছের ডিম, সেগুলো নামিয়ে নিচ্ছি। তো এগুলো জাস্ট গরম করে নেব। মাছের ডিম আমাদের সবারই খুব পছন্দ, বিশেষ করে আমার। তো আর এই যে এদিকে তরকারিগুলো প্রায় আমার কষিয়ে নেওয়া হয়ে যাচ্ছে। কষানো হয়ে গেলে আমি এখানে পরিমাণ মতো পানি দিয়ে দিব। পানি দিয়ে ঢাকনা দেওয়ার পর আমি বিশ মিনিট ধরে রান্নার জন্য চুলে রেখে দিব। দেন তারপরে যে এদিকে আমার ভাজিগুলো হয়ে গেছে রেডি। ভাজিগুলো প্লেটে নিয়ে নিচ্ছি। আর এদিকে কারেন্ট নেই, তাই আমি গ্যাসের চুলায় ভাত রান্নার জন্য পানি বসিয়ে দিচ্ছি। আর এই যে এদিকে প্রায় তরকারিগুলো আমার হয়ে আসছে। তো আমি আর কিছুক্ষণ পরেই তরকারিগুলো এই যে একটু পানিটা শুকিয়ে আসছে, একটু নেড়ে চেড়ে কচুগুলোকে একটু ভেঙে ভেঙে দিব। ভেঙে দিলে কি হয় যে তরকারিটা ঝোলটা একটু গাঢ় ভাব হয় আর খেতে খুব ভালো লাগে।
তো এই যে আমি একটু আস্তে আস্তে ভেঙে দিচ্ছি, দিয়ে আমি সব কিছু চেক করে নিয়ে আমি চুলাটা বন্ধ করে দেব। আর ঝোলের পরিমাণটা একটু বেশি রাখবো, কারণ যেহেতু কচু দেওয়া আছে তো পরে ঝোলটা একটু টেনে নেয় আর কি। এই তো আজকে আমাদের রান্না বান্না ছিল এগুলোই। তো বন্ধুরা কেমন লাগলো সবাই জানাবেন। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।